প্রিয় আয়ুর স্বাস্থ্যমিত্রগণ, ভিডিও শুরুতেই আপনাদের একটি সুখবর দিতে চাই, তা হলো এখন থেকে এই চ্যানেলের সমস্ত ভিডিওর PDF পাওয়া যাবে সম্পূর্ণ বিনামূল্যে। এই ভিডিও ডেসক্রিপশান বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই চ্যানেলে আপনারা অ্যাড হয়ে যাবেন। আজ থেকে PDF দেওয়া শুরু হবে, যাতে করে আপনারা বেশি বেশি করে পরীক্ষার জন্য পিডিএফের সাহায্য নিয়ে ভালো করে প্রস্তুতি নিতে পারেন এবং চাকরিটা পেতে পারেন। আর আগের যে সমস্ত ভিডিওগুলো আছে ধীরে ধীরে সেই ভিডিওগুলোর পিডিএফও আমি দিয়ে দেব। তাহলে শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। আজকের প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হলো, আয়ুর্বেদ অনুসারে মানবদেহে কয়টি মৌলিক উপাদানের বা মহাপঞ্চভূতের সমন্বয়ে গঠিত? 5টি, 3টি, 7টি নাকি 10টি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 5টি। এই প্রসঙ্গে বলে রাখি, আয়ুর্বেদ মতে আমাদের শরীর সহ মহাবিশ্বের সমস্ত পদার্থ পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ এই 5টি মৌলিক উপাদানের সমন্বয়ে গঠিত। 2 নম্বর প্রশ্ন, শরীরের কোন মৌলিক শক্তিটি বা দোষ গতি এবং চলাচলের জন্য দায়ী? পিত্ত, কফ, বাত নাকি রক্ত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, বাত, বা যাকে আয়ুর্বেদে ভাতা বলা হয়। বাত বা ভাতা দোষ হল বায়ু এবং আকাশ মহাভূতের সমন্বয়। এটি দেহের সমস্ত প্রকার গতিবিধি, স্নায়ুতন্ত্রের কাজ এবং শ্বাস প্রশ্বাসের কাজও নিয়ন্ত্রণ করে। 3 নম্বর প্রশ্ন, সুশ্রুত সংহিতা মূলত আয়ুর্বেদের কোন শাখার উপর আলোকপাত করে? কায় চিকিৎসা বা জেনারেল মেডিসিন, শল্য চিকিৎসা নাকি সার্জারি, বিষ চিকিৎসা বা টক্সিকোলজি নাকি প্রসূতি ও বালরোগ পেডিয়াট্রিক্স? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, শল্য চিকিৎসা বা সার্জারি। প্রসঙ্গত উল্লেখ্য, সুশ্রুত সংহিতা হল প্রাচীন আয়ুর্বেদের একটি মৌলিক গ্রন্থ, যার প্রধান বিষয়বস্তুই হল শল্য চিকিৎসা এবং এটি প্রাচীন ভারতীয় অস্ত্রোপচারের জনক হিসাবে বিবেচিত। 4 নম্বর প্রশ্ন, নিচের কোনটি শরীরের প্রধান 7টি ধাতুর মধ্যে পড়ে না? রস, রক্ত, মেদ নাকি বায়ু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, বায়ু। রস, রক্ত, মাংস, মেদ, অস্থি, মজ্জা এবং শুক্র হল শরীরের 7টি প্রধান ধাতু। বায়ু হলো একটি দোষ বা বাত, এটা হচ্ছে বাত দোষ, যা ধাতুর অংশ নয়। 5 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে রোগ নির্ণয়ের জন্য ব্যবহৃত অষ্টবিধ পরীক্ষার মধ্যে নিচের কোনটি অন্তর্ভুক্ত? জিহ্বা পরীক্ষা, রক্তচাপ পরিমাপ নাকি এক্স রে নাকি ইইজি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, জিহ্বা পরীক্ষা। অষ্টবিধ পরীক্ষার মধ্যে রয়েছে নাড়ি, মূত্র, মল, জিহ্বা, শব্দ, স্পর্শ, দৃষ্টি এবং আকৃতি।
6 নম্বর প্রশ্ন, দেহের হজম শক্তি ও বিপাক নিয়ন্ত্রণকারী শক্তিকে আয়ুর্বেদে কি বলা হয়? ওজস, ধাতু, অগ্নি নাকি স্রোতস? সঠিক উত্তর হবে অপশান সি, অগ্নি। প্রসঙ্গত উল্লেখ্য, অগ্নি হল শরীরের ভেতরের পাচক অগ্নি, যা খাদ্যকে হজম করে, পুষ্টি শোষণ করে এবং বিপাকক্রিয়াকে পরিচালনা করে। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, কোন দোষের ভারসাম্যহীনতায় ত্বক লাল হওয়া, জ্বালাপোড়া ও প্রদাহ বা ইনফ্লামেশন সংক্রান্ত সমস্যা দেখা যায়? বাত, পিত্ত বা পিত্তা, কফ এবং শুক্র। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, পিত্ত। পিত্তদোষ, যা অগ্নি ও জল মহাভূতের সংমিশ্রণ, শরীরের তাপ, হজম এবং বিপাক নিয়ন্ত্রণ করে। এর বৃদ্ধির ফলে শরীরে অতিরিক্ত উত্তাপ ও প্রদাহ হয়। 8 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে একটি ব্যক্তির মানসিক ও শারীরিক গঠনকে কি বলা হয়? সাত্য, বিকৃতি, ধাতু নাকি প্রকৃতি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, প্রকৃতি। কারণ হলো জন্মগতভাবে পিতামাতার কাছ থেকে প্রাপ্ত বাত, পিত্ত ও কফের অনুপাতের ভিত্তিতে যে অনন্য শারীরিক ও মানসিক বৈশিষ্ট্য তৈরি হয় তাকেই প্রকৃতি বলা হয় আয়ুর্বেদের ভাষাতে। 9 নম্বর প্রশ্ন, কোন ভেষজটিকে সাধারণত ব্রাহ্মী নামে অভিহিত করা হয় এবং এটি স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক? বাকোপা মুনিয়েরি নাকি অশ্বগন্ধা নাকি গুড়ুচি নাকি তুলসী? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, বাকোপা মুনিয়েরি। কারণ হলো বাকোপা মুনিয়েরি, যা বাংলায় ব্রাহ্মী নামে পরিচিত, ঐতিহ্যগতভাবে স্নায়ুটনিক হিসাবে ব্যবহৃত হয় এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতেও সাহায্য করে। 10 নম্বর প্রশ্ন, নিম পাতার আয়ুর্বেদিক গুণ কি? মধুর ও শীতল, টক ও উষ্ণ, তিক্ত ও শীতল নাকি কটু ও উষ্ণ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, তিক্ত ও শীতল। 11 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে ওজস কিসের প্রতীক? শরীরের বর্জ্য পদার্থ, রোগ প্রতিরোধ ক্ষমতা ও জীবনী শক্তি, রক্তের গুণগত মান নাকি হজম প্রক্রিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, রোগ প্রতিরোধ ক্ষমতা ও জীবনী শক্তি। কারণ হলো ওজস হলো 7টি ধাতুর সার বা সারমর্ম, যা দেহের সর্বোচ্চ জীবনী শক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সামগ্রিক স্বাস্থ্য ও তেজের প্রতীক। তাই এক্ষেত্রে বি হলো সঠিক অপশান। 12 নম্বর প্রশ্ন, চরক সংহিতা প্রধানত আয়ুর্বেদের কোন বিষয়ের উপর জোর দেয়? শল্যচিকিৎসা, চক্ষুরোগ, বিষচিকিৎসা নাকি কায় চিকিৎসা বা জেনারেল মেডিসিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, কায় চিকিৎসা বা জেনারেল মেডিসিন। কারণ চরক সংহিতা হল প্রাচীন আয়ুর্বেদের একটি মৌলিক গ্রন্থ, যা মূলত কায় চিকিৎসা বা জেনারেল মেডিসিন বা অভ্যন্তরীণ চিকিৎসার উপর গভীর আলোকপাত করে। সুতরাং এক্ষেত্রে অপশান ডি কারেক্ট অ্যান্সার।
13 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদ অনুযায়ী কফ দোষের প্রধান আসন বা স্থান কোথায়? বক্ষস্থল ও মাথা, নাভি ও ক্ষুদ্রান্ত, পেলভিক অঞ্চল ও কোলন, নাকি অপশান ডি হাত ও পা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, বক্ষস্থল এবং মাথা। তার কারণ কফ দোষ যা জল ও পৃথিবী মহাভূতের সংমিশ্রণ শরীরের কাঠিন্য, তৈলাক্ততা এবং স্থিতিশীলতা নিয়ন্ত্রণ করে। এর প্রধান স্থান হল বক্ষস্থল বা ফুসফুস এবং মাথা। 14 নম্বর প্রশ্ন, অশ্বগন্ধা কোন ধরনের ভেষজ? তিক্ত, শীতল, রসায়ন নাকি বমনকারক? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, রসায়ন। তার কারণ হল অশ্বগন্ধা একটি শক্তিশালী রসায়ন ভেষজ যা বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে, জীবনী শক্তি বাড়ায় এবং স্ট্রেস বা মানসিক চাপ কমাতে সাহায্য করে। 15 নম্বর প্রশ্ন, আম বা অমা বলতে আয়ুর্বেদে কী বোঝানো হয়? সম্পূর্ণ হজম হওয়া পুষ্টি, অপাচ্য বা বিষাক্ত বর্জ্য পদার্থ, নাকি শরীরের উপকারী রস, নাকি একটি বিশেষ ধরনের কফ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, অপাচ্য বা বিষাক্ত বর্জ্য পদার্থ। কারণ আম হলো সেই অপাচ্য খাদ্যকণা বা বিষাক্ত পদার্থ যা দুর্বল হজমের কারণে শরীরে জমা হয় এবং রোগ সৃষ্টির মূল কারণ হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, প্রশ্ন নাম্বার 16, ত্রিফলা তৈরিতে নিচের কোন উপাদানটি ব্যবহার করা হয় না? আমলকি, হরিতকি, বিভীতকি, কালমেঘ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কালমেঘ। তার কারণ ত্রিফলা হলো তিনটি ফল, আমলকি, হরিতকি এবং বিভীতকির সংমিশ্রণ। কালমেঘ ত্রিফলার অংশ নয়, তবে এটি অন্য একটি গুরুত্বপূর্ণ ভেষজ আয়ুর্বেদে। 17 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে পঞ্চকর্ম চিকিৎসার প্রথম ধাপ কোনটি? পূর্বকর্ম বা প্রারম্ভিক প্রক্রিয়া, প্রধান কর্ম বা মূল প্রক্রিয়া, নাকি পশ্চাৎকর্ম বা পরবর্তী প্রক্রিয়া, নাকি শোধন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, পূর্বকর্ম বা প্রারম্ভিক প্রক্রিয়া। বলে রাখা প্রয়োজন যে পঞ্চকর্ম চিকিৎসার প্রারম্ভিক ধাপ হল পূর্বকর্ম, যার মধ্যে স্নেহপন বা তেল লাগানো ও সেদন বা ঘামানো অন্তর্ভুক্ত, যা শরীরকে মূল চিকিৎসার জন্য প্রস্তুত করে। 18 নম্বর প্রশ্ন, কোন মহাভূতের অভাবের কারণে বাতদোষ বৃদ্ধি পায়? পৃথিবী ও জল, অগ্নি ও জল, আকাশ ও বায়ু, নাকি পৃথিবী ও অগ্নি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, আকাশ ও বায়ু। তার কারণ বাতদোষ নিজেই আকাশ এবং বায়ু মহাভূতের সমন্বয়ে গঠিত। তাই যখন এই উপাদানগুলির মধ্যে আধিক্য ঘটে বা অন্য উপাদানগুলির যেমন পৃথিবী, জল ইত্যাদির ঘাটতি হয়, তখন বাতদোষ বৃদ্ধি পায়।
19 নম্বর প্রশ্ন, পিত্তদোষের প্রধান গুণ কি? শীতল, স্থিতিশীল, ভারী, নাকি উষ্ণ, তীক্ষ্ণ, তরল, নাকি শুষ্ক, হালকা, রুক্ষ, নাকি মিষ্টি, তৈলাক্ত এবং স্থির? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, উষ্ণ, তীক্ষ্ণ এবং তরল। পিত্ত উষ্ণ এবং তীক্ষ্ণ প্রকৃতির। এটি হজম ও বিপাক নিয়ন্ত্রণের জন্য দায়ী, যা শরীরের তাপ উৎপাদন করে। 20 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে চোখের রোগ চিকিৎসার শাখাকে কি বলা হয়? ভূতবিদ্যা, কৌশলবিদ্যা, রসায়নতন্ত্র নাকি শলাক্যতন্ত্র? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, শলাক্যতন্ত্র। শলাক্যতন্ত্র হলো আয়ুর্বেদের একটি শাখা যা মাথা, কান, নাক, চোখ এবং গলার রোগ চিকিৎসার জন্য বিশেষভাবে তৈরি। পরের প্রশ্ন, 21 নম্বর প্রশ্ন, সকালে খালি পেটে জলপান করা আয়ুর্বেদে কী নামে পরিচিত? উষাপান, প্রাতরাশ, বিরেচন নাকি ব্যায়াম? এই প্রশ্নের সঠিক উত্তর হবে 1, মানে অপশান এ, উষাপান। উষাপানটা কি? না, উষাপান হলো সূর্যোদয়ের আগে বা সকালে উঠে খালি পেটে জলপান করার আয়ুর্বেদিক অভ্যাস, যা শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। পরের প্রশ্ন হলো 22 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে মধু হলো এমন একটি উপাদান যা গরম করে পান করা উচিত, নাকি বিষাক্ত হতে পারে, নাকি কখনোই গরম করা উচিত নয়, নাকি অপশান ডি জলের সাথে মিশিয়ে পান করা উচিত? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কখনোই গরম করা উচিত নয়। তার কারণ আয়ুর্বেদ অনুযায়ী মধু গরম করলে এর রাসায়নিক গঠন পরিবর্তিত হয় এবং এটি বিষের মতো কাজ করতে পারে, তাই এটিকে কখনোই গরম করা উচিত নয়। 23 নম্বর প্রশ্ন, রসায়ন চিকিৎসার মূল উদ্দেশ্য কী? বজ্র পদার্থ অপসারণ করা, বার্ধক্য ধীর করা ও জীবনীশক্তি বৃদ্ধি, নাকি রক্তপাত বন্ধ করা, নাকি অপশান ডি তীব্র জ্বর নিরাময় করা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি, বার্ধক্য ধীর করা ও জীবনীশক্তি বৃদ্ধি করা। কারণ রসায়ন হলো আয়ুর্বেদের সেই অংশ যা দেহের টিস্যুগুলিকে পুষ্ট করে, বার্ধক্য প্রক্রিয়াকে ধীর করে এবং দীর্ঘ ও স্বাস্থ্যকর জীবনযাপন সুনিশ্চিত করে। 24 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদে সুস্থ ব্যক্তির সংজ্ঞা কী? কাকে সুস্থ ব্যক্তি বলা হবে? যার কোনো শারীরিক রোগ নেই, নাকি যার শুধুমাত্র মানসিক স্বাস্থ্য ভালো, নাকি যার ওজন আদর্শ, নাকি অপশান ডি দোষ, ধাতু ও মলের সাম্যাবস্থা এবং প্রসন্ন আত্মা, ইন্দ্রিয় ও মন এইগুলো সব প্রসন্ন থাকে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, কারণ আয়ুর্বেদে শুধুমাত্র রোগমুক্তির কথা বলে না, বরং দোষ, ধাতু, মল এবং মনের ও আত্মার সম্পূর্ণ ভারসাম্যের উপর জোর দেয়। তাই এক্ষেত্রে অপশান ডি হচ্ছে কারেক্ট অপশান।
25 নম্বর প্রশ্ন, কোন স্বাদটি কফ দোষকে প্রশমিত করতে এবং বাত দোষকে বাড়িয়ে তুলতে পারে? কটু, অম্ল, লবণ নাকি মধুর? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কটু। তার কারণ হলো কটু বা ঝাল বা উষ্ণ স্বাদ হালকা হওয়ায় এটি কফ দোষকে দ্রবীভূত করে প্রশমিত করে, কিন্তু এটি বাতের শুষ্কতা এবং হালকা গুণকে বাড়িয়ে তোলে। 26 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদিক চিকিৎসার 8টি শাখার মধ্যে কোনটি বার্ধক্যজনিত রোগের চিকিৎসা করে? কৌমারভৃত্য, শল্যতন্ত্র, বিষবিদ্যা নাকি রসায়নতন্ত্র? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি, রসায়নতন্ত্র। কারণ অষ্ট অঙ্গের মধ্যে রসায়নতন্ত্র বার্ধক্য প্রক্রিয়া ধীর করা এবং দীর্ঘায়ু ও জীবনী শক্তি বজায় রাখার উপর দৃষ্টি নিবদ্ধ করে। তাই এখানে অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। 27 নম্বর প্রশ্ন, 27 নম্বর প্রশ্ন হলো, পঞ্চকর্মের প্রধান 5টি কর্মের মধ্যে বমন সাধারণত কোন দোষের চিকিৎসার জন্য প্রয়োগ করা হয়? বাত, কফ, পিত্ত নাকি ধাতু? এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, কফ। কারণ হলো বমন থেরাপি বা বমি থেরাপি হলো একটি শোধন প্রক্রিয়া যা শরীরে জমে থাকা অতিরিক্ত কফ দোষ এবং সংশ্লিষ্ট বিষাক্ত পদার্থ বার করে দেওয়ার জন্য ব্যবহৃত হয়। 28 নম্বর প্রশ্ন, যে উপাদানটি হৃদরোগ এবং অতিরিক্ত কোলেস্টেরল নিয়ন্ত্রণে কার্যকর সেটিকে আয়ুর্বেদে বলা হয়? অশ্বগন্ধা, ব্রাহ্মী, গুড়ুচি নাকি অর্জুন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি, অর্জুন। 29 নম্বর প্রশ্ন, শরীরের স্রোতস দ্বারা কি বোঝানো হয়? দোষগুলির নাম, হজমের স্থান, শরীরের সূক্ষ্ম নল বা চ্যানেল নাকি রোগ নির্ণয়ের পদ্ধতি? এই ক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, শরীরের সূক্ষ্ম নল বা চ্যানেল। অ্যাকচুয়ালি স্রোতস হলো শরীরের ভেতরের বিভিন্ন চ্যানেল বা পথ যার মাধ্যমে দোষ, ধাতু বা ধরুন পুষ্টি বা বর্জ্য পদার্থ চলাচল করে। 30 নম্বর প্রশ্ন, অভ্যঙ্গ শব্দটি আয়ুর্বেদের কোন চিকিৎসার সঙ্গে সম্পর্কিত? ভেজানো, ঘামানো, তৈলমর্দন নাকি উপবাস? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, তৈলমর্দন। কারণ অভ্যঙ্গ হলো একটি ঐতিহ্যবাহী আয়ুর্বেদিক চিকিৎসা যেখানে উষ্ণ ভেষজ তৈল ব্যবহার করে শরীরকে সম্পূর্ণরূপে মর্দন করা হয়। 31 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা আপনাদের উদ্দেশ্যে রাখা হচ্ছে যে শরীরের বর্জ্য পদার্থ বা মল বলা যেতে পারে কয় প্রকার? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার নাকি 7 প্রকার? এটা অবশ্যই সঠিক উত্তরটা কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি অবশ্যই দেখার জন্য সকলকে ধন্যবাদ। এবং এই ভিডিওর PDF পাওয়ার জন্য অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, শীঘ্রই ওখানে PDF দেওয়া হবে। ধন্যবাদ।